আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যারা দেশে প্রবাসে যারা অবস্থান করছেন, যারা আমাদেরকে শুনছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। তো আমি একটা বিশেষ অনুরোধ নিয়ে আপনাদের কাছে আজকে এই ভিডিওটা করছি, আপনাদের কাছে সংবাদ পৌঁছাচ্ছি। সেটা হচ্ছে কি, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের দেশের বন্যার্ত মানুষ ফেনী, কুমিল্লা, চৌদ্দগ্রাম, ফটিকছড়ি, সাতকানিয়া সহ অনেকগুলা জেলা উপজেলা পানির মধ্যে নিমজ্জিত। অনেক মানুষ সেখানে মারা গিয়েছে ইতিমধ্যে, অনেকেই বাঁচার জন্য হাহাকার করছে। তো এই তাদের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি। অনেক মানুষ তার মাকে আশ্রয় কেন্দ্রে রেখে বাবাকে নেওয়ার জন্য আসছে, কিন্তু সে বাবাকে আর খুঁজে পায় নাই। পানি তার পুরো বাড়ি সহ পানির মধ্যে ডুবে গিয়েছে। তো এরকম অসহায় অবস্থায় দেশে মানুষ আছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে তোমরা পুণ্য এবং তাকওয়ার ক্ষেত্রে পরস্পরকে সাহায্য করো। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন যে লাইসাল মুমিনু আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জানবিহি, ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারে না যে ব্যক্তি পেট ভরে খাবে, আপনার মন ভরে খাবে, প্রতিবেশী সহকারে খাবার খাবে, তার পাশে প্রতিবেশী মানুষ ক্ষুধার্ত থাকবে, সে সেই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না। তো একজন মুমিন, ইসলাম হলো মানবতার ধর্ম, একজন মুমিন আল্লাহর বান্দাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। তো এখানে বন্যার্ত মানুষ যারা আজকে আক্রান্ত হয়েছে, আমরা তাদের জন্য সহযোগিতা বাড়িয়ে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আমরাও আগামীকাল ইনশাআল্লাহ এই আমাদের জামিয়া হামিদিয়া সুন্নিয়া আলিয়ার ছাত্রদেরকে নিয়ে আমরা আগামীকাল সকালে ফটিকছড়ি যাব, আগামীকাল শনিবার। তো আপনারা আমাদেরকেও সাহায্য করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের সাহায্য আমরা এই বন্যার্ত মানুষের পাশে তাদের নিকটে পৌঁছে দিব। তো বন্যার্ত মানুষের প্রতি আমরা ভালোবাসার জন্য নিয়ে আগামীকাল যাত্রা করছি। তো আপনারাও ভালোবাসার, তাদের প্রতি ভালোবাসা দেখিয়ে আপনারা ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। বন্যার্ত মানুষ যারা আক্রান্ত হয়েছে তাদেরকে হেফাজত করুক, যারা মৃত্যুবরণ করেছেন, যারা মুমিন ইমানদার, আল্লাহ তাদেরকে শাহাদাতের মৌত দান করুক। সবাই এগিয়ে আসুন। আপনি যদি দুনিয়ার জমিনে আল্লাহ একজন বান্দাকে সাহায্য করেন, আল্লাহ দুনিয়া আখিরাত উভয় জগতে আপনাকে সাহায্য করবেন। এই হাদিসটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আপনি বান্দার দুনিয়া জমিনে বান্দার কষ্ট লাঘব করবেন, আল্লাহ আপনার কষ্ট লাঘব করে দিবেন আখিরাতে। বন্যার্ত মানুষের জন্য সাহায্য হাত বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, এগিয়ে আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।